হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদেরকে আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করি আজকে। দেখুন, এটা আমাদের লাউ ক্ষেতটি এবং এই লাউ ক্ষেতের গাছে, লাউয়ের গাছের গোড়ার দিকে তাকালে দেখতে পাবেন যে মাটিটা খুব শক্ত হয়ে গেছে এবং মাটিটা খুব শুষ্ক হয়ে গেছে। সামনের দিকের গাছগুলোতে যদি আমি দেখানোর চেষ্টা করি, এই গাছের গোড়াটাও সেম। যদিও আমরা এখানে শুকনো ঘাস দিয়ে ঢেকে রেখেছি গোড়াগুলি, কিন্তু মাটিটা এমন শক্ত হয়ে গেছে যার ফলে এখানে যে আমি পানি সেচ দিচ্ছি সেই পানিটা বেশিক্ষণ থাকতেছে না। অর্থাৎ আজকে পানি দিচ্ছি, আবার একদিনের মধ্যে শুকাই যাচ্ছে। এর জন্য আমি কি করব, আজকে প্রত্যেকটা লাউয়ের গাছের গোড়ায়, গাছের গোড়া থেকে আপনার ছয় থেকে সাত ইঞ্চি দূর দিয়ে আমি প্রত্যেকটা লাউ গাছের গোড়া আজকে একটু করে কুপিয়ে দিব নিড়ানি দিয়ে। এর ফলে হবে কি, মাটিটা একটু আলগা হবে। এরপরে আমি কিছু গোবর সার দিয়ে পানি দিব, যাতে তাতে পানিটা অনেক দিন ধরে থাকবে, অর্থাৎ গাছের গোড়ায় ঘন ঘন পানি সেচ দিতে হবে না। তো দেখুন, এই গাছটার গোড়ায় লাউটি খুব সুন্দর হয়েছে। এটি বড় হলে একবারে মাটিতে লেগে যাবে। এখনই মাটি থেকে চার আঙ্গুল উপরে আছে লাউটি, আর একটু বড় হলে এটা নিচে নামলে তখন একবারে মাটিতে লেগে যাবে। আসলে ফলন যা হয়েছে তা অসাধারণ। এখনও কালকে, গতকালকে আমাদের তিনটা লাউ এখান থেকে হারভেস্ট করা হয়েছে। এখনও প্রায় বিশ থেকে পঁচিশটা জালি গাছে রয়েছে। তো চলুন দর্শক, আপনাদেরকে আমি কীভাবে গাছের গোড়াগুলিকে নিড়ানি দিয়ে একটু আলগা করে দিব সেই জিনিসটি দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা নিড়ানি। এই নিড়ানিটা দিয়ে আমি এখন এই লাউ গাছের গোড়াটি খুব সুন্দরভাবে একটু কুপিয়ে দিব, কুপিয়ে আলগা করে দিব। এরপরে কিছু গোবর সার দিয়ে আমি এই প্রত্যেকটা লাউ গাছের গোড়ায় এভাবে পানি সেচ দিয়ে দিব। দেখুন, প্রথমেই আমি কি করতেছি, এখানকার যে শুকনো ঘাসগুলো আছে গোড়ার দিকে এগুলোকে একটু সরাই নিচ্ছি। আর আমার যে সার দেওয়ার গর্ত সেটা আপনার একটু দেখাই। দেখতে পাচ্ছেন এই গর্তটি, এই গতটিতেই মূলত আমি সার দিয়ে থাকি গাছের গোড়ায়। প্রথমে শুকনো ঘাসগুলো একটু সরাই দিচ্ছি, এরপরে আমি কুপিয়ে দেবো জমিটি। দেখুন যে অতিরিক্ত ঘাসগুলা এগুলাও সরানো হয়ে যাচ্ছে, প্লাস গাছের গোড়াটা পরিষ্কার হচ্ছে। এরপরে মাটিটাও আলগা হয়ে যাবে, এতে গাছটা আবার নতুন করে রিফর্ম করবে, বেড়ে উঠবে আর কি। আর এই নিড়ানিটা দেখতেছেন, এটা আসলে খুব সুন্দর একটা নিড়ানি, আর খুব কঠিন কাজটাকে একেবারে সহজ করে দিয়েছে এই যন্ত্রপাতিগুলি আসলে। হ্যাঁ দর্শক বন্ধু দেখুন, আমি গাছের গোড়াটি সম্পূর্ণ কুপিয়ে দিয়েছি এবং মাটিটাকে একটু আলগা করে দিয়েছি। এখন মাটিটা দেখুন একটু ঝরঝরে হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু গোবর নিয়ে নিয়েছি বালতিতে। আমি এখন এই গোবরগুলি গাছের গোড়ায়, এটা আমার সার দেওয়ার গর্ত গাছের, এখানে আমি গোবর দিব। এরপরে আবার গাছের গোড়ার চতুর্দিকে শুকনো ঘাসগুলি ঢেকে দিব। এরপরে এভাবে আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি দিয়ে কুপিয়ে দেওয়ার পরে আমরা এখানে পানি দিয়ে দিব। আপনারা দেখুন আমি কীভাবে গোবরটা দিচ্ছি গর্তের মধ্যে। এগুলি মূলত অর্ধেক শুকনা গোবর এবং এটাকে আপনি যখন গাছের গোড়ায় প্রয়োগ করবেন তখন যদি এটা ঢিল আকারে থাকে এটাকে একটু ভেঙে গুঁড়ি করে করে দিবেন গাছের গোড়ায়। আসলে গোবর শুধু লাউ গাছ না, যে কোনো গাছের জন্যই হ্যাঁ এটি একটি উৎকৃষ্ট মানের বস্তু এবং গোবর সারকে বলা হয় জমির প্রাণ বা জৈব সার। যদি গোবর সার আপনাদের না থাকে তাহলে আপনারা গোবর সারের পরিবর্তে কেঁচো কম্পোস্ট সারও ব্যবহার করতে পারবেন। দেখুন আমার গাছের গোড়ায় গোবর সার দেয়া হয়ে গেছে। আমি এই গোবরটাকে হালকা একটু মাটি দিয়ে উপরে ঢেকে দিব। এরপরে শুকনা ঘাস দিয়ে আবার গাছের গোড়াটিকে খুব সুন্দর করে ঢেকে দিব চতুর্দিকে। এটা আমার গর্ত, এখানে আমি গোবর সারটা দিয়েছি। বাকি সব দিকে শুকনা ঘাস দিয়ে আমি গাছের গোড়াটিকে আবার ঢেকে দিচ্ছি। দেখুন গাছের গোড়াটিকে আমি আবার আগের মতো করে শুকনো ঘাস দিয়ে ঢেকে দিলাম। এখন এই গাছের গোড়াটিতে আমরা পানি সেচ দিব। হুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলো গাছের গোড়া এভাবে হালকা করে কুপিয়ে দিয়ে এখানে সার দিয়ে দিয়েছি। একটু পরেই আমরা এখানে পানি সেচ দিয়ে দিব।
আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করি। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে আসলে এক জায়গায় গর্ত করে সার দিলে আসলে গাছ কিভাবে সেটা গ্রহণ করবে খাবারটা। আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে আমার যে খাবার দেওয়ার গর্তটা, গাছকে সার দিই এখানে আমি। তো এখানে আগে লাউ গাছ ছিল, সেই লাউ গাছটা মারা গেছে। এখন আমি দুটো মিষ্টি কুমড়ার চারা এখানে বসিয়ে দিয়েছি কিছুদিন আগে, গাছগুলো বেঁচে গেছে। তো দেখুন যে কি পরিমাণ শিকড় এই গর্তের দিকে আসতেছে। এটা হচ্ছে গাছের গোড়া, গাছের গোড়া থেকে ছয় থেকে সাত ইঞ্চি দূরে এটা হচ্ছে গাছের গোড়া। এখান থেকে এই দেখুন শিকড়গুলো কি সুন্দর এখানে আসে। অর্থাৎ এখানে আমি সার দিই, যার কারণে কি হয়, গাছের যে শিকড়গুলা সেই খাবারের সন্ধানে এখানে চলে আসবে। এবং এই যে গর্তটাতে আমি সার প্রয়োগ করি, এখানে কিন্তু মাটিটা একেবারেই ঠান্ডা থাকে, হ্যাঁ, যার কারণে শিকড়গুলা কিন্তু দ্রুত এদিকে চলে আসে এবং এখান থেকে এই শিকড়ের মাধ্যমে গাছটি সার গ্রহণ করে, খাবার গ্রহণ করে। হ্যাঁ দর্শক বন্ধু, তাই এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের চিন্তা করার কোনোই প্রয়োজন নাই। হ্যাঁ, গাছকে এক জায়গায় খাবার দিলেও সেটা নিঃসন্দেহে গাছ গ্রহণ করতে পারবে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, দেখুন দর্শক, যেহেতু আমার গাছে এখন পর্যাপ্ত ফলন এসেছে গাছে, তো এই সময়টাতে আসলে গাছের একটু অতিরিক্ত খাবারের প্রয়োজন হবে যাতে ফলগুলা ভালো করে বড় হয়, লাউগুলা যাতে একটু মোটা হয়, লম্বা হয়। তো এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কিছু বোরন সার এবং সাথে কিছু জিঙ্ক সার আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এতে করে ফলের সাইজ এবং ফলের শেপটা খুব সুন্দর হবে, ফলগুলা পরিপুষ্ট হবে, ফলগুলা মোটা লম্বা হবে। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।